কে বিএনপি আর জামায়াত করে দেখার একদম সময় নেই। প্রথম আলো ডেইলি স্টারের পাশে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই লড়াই চলবে। যে বাংলাদেশে মতিউর, আনিসুল, টিপু সুলতান আর মহিউদ্দিনরা মুক্ত বাতাসে থাকবে, সেই বাংলাদেশ কখনোই স্বাধীন থাকতে পারে না। সুযোগ পেলেই তারা আবারও এই পতাকাকে খামচে ধরবে। সেই সুযোগ যেন আর কখনোই না পায়। আল্লাহ হাফেজ।
eliashossain টাইগার, বাঘ, বাঘ, সুন্দরবনের বাঘ। ওনাকে আপনারা সবাই চিনেন, সবাই ফলো করেন। ওনার একটা ভিডিওর জন্য আমি জানি না আপনারা অপেক্ষা করেন কিনা, আমি অপেক্ষা করি, দেখি। এবং ওনাকে আমি বহুদিন যাবৎ দেখি। একদিন দেখার সৌভাগ্য হয়েছিল সামনাসামনি। দেখি যে একজন লোক দৌড়াচ্ছে, তার হাতে একটা মাইক, পিছনে একজন ক্যামেরাম্যান দৌড়াচ্ছে, আর সামনে 6-7 জন মানে সন্ত্রাসী ছিল তারা। তখন মনে হইতেছিল চোর দৌড়াইতেছে, চোর চোর ধরে যেভাবে দৌড়ায় এভাবে দৌড়ছে। মানে এই করিডোর থেকে ওই করিডোর দেন মাঠ পার হইয়া গেটের কাছে আইসা, মানে ওরা বাইরে যাইতেছিল, যে দুইটারে থাবা মাইরা ধরছে। ধইরা ওর পকেট থেকে না নকল ভোট, ওই যে ভুয়া ভোট বাইর করছে, বান্ডিল বাইর করছে জানেন। এবং তার সামনে ক্যামেরা ধরে রাখছে, তারে জিজ্ঞেস করতেছে। এর মধ্যে পুলিশ চলে আসছে, লোকজন চলে আসছে, ছাড়ে না বান্দা ভাই। সেদিন আমার মনে হয়েছিল যে বাপ রে বাপ, এই মানুষ তো <laughs> জাদা মানুষ না, অনেক সাহসী। তখন আরো ইয়াং ছিল। তারপর যাই হোক, একটা টাইমে উনি দেশে থাকতে পারে নাই। কেন পারে না এটা সবাই জানেন। আপনারা খেয়াল করে দেখেন, ওনার প্রতিটা প্রতিবেদন যদি আপনি লক্ষ্য করেন, একদম আল জাজিরার থেকে কম না, কিন্তু ফাটাফাটি। উনি সবকিছু প্রকাশ করে দেয় প্রমাণ সহকারে, এবং কাউকে ছাড় দেয় না। এরকম সাংবাদিকই তো চাই। এরকম সাংবাদিক থাকলে তো এই দেশের কপালে এই অভিশাপ আসতো না। কত বড় অভিশাপ আসছিল এই দেশের উপরে, দেশটাকে শেষ করে দিছে, ধ্বংস করে দিছে, এখনো ধ্বংস করার পায়তারা করতেছে। ইলিয়াস সাহেব, আপনাকে স্যালুট। আপনি যেসব কথা তুলে ধরছেন আমাদের চোখ খুলে দিছেন। কিন্তু আমার একটা দাবি আছে আপনার কাছে, আপনার কি এই মাতৃভূমিতে আসতে ইচ্ছা করে না? সবার সাথে দেখা করতে ইচ্ছা করে না? আপনি নিজের গ্রামে যাইতে ইচ্ছা করে না? বহুদিন তো দেশের বাইরে, আসেন না একবার। কেন আসবেন না? মাতৃভূমির মাটিতে পা রাখবেন না? এই মাটি ছুঁইবেন না? <laughs> দেখেন কি সুন্দর গ্রাম, আপনার গ্রামে আপনি যাবেন না? একটা ভিডিও দেখতেছিলাম, ইলিয়াস হোসেনের দেশের বাড়ি দেখাচ্ছিল এক ভদ্রলোক, জানেন বাড়ির জানলাটা শুদ্ধ খুইলা নিয়ে গেছে, কেউ নাই, বিশাল বড় বাড়ি, বুঝাই যায় গৃহস্থ বাড়ি, অনেক ভালো ঘরের সন্তান উনি, অভাবী না, অভাবী না, বোঝা যায় বাড়ি ঘর দেখা, প্রচুর জায়গা নিয়ে বাড়ি, কিন্তু বাড়িতে দরজা নাই, জানলা নাই, সব খুইলা নিয়ে চলে গেছে, ভিতরে ময়লা পড়ে দিছে, কেউ থাকে না। ইলিয়াস সাহেব আসেন, ওই ভাঙা বাড়িতে একবার আসেন, দেখবেন আপনার সাথে সারা বাংলাদেশের মানুষ থাকবে। আপনি একজন দেশপ্রেমিক মানুষ, আমি একজন ক্ষুদ্র মানুষ, আপনার প্রশংসা করি আর না করি কি যায় আসে, আপনাকে ভালোবাসার মানুষের শেষ নাই। আপনাকে কেমন ভালোবাসে মানুষ জানেন? আপনাকে নিয়েও যদি কেউ উল্টাপাল্টা কথা বলে তার লাইফ শেষ। অনেক কন্টেন্ট ক্রিয়েটার বুঝছেন ধ্বংস হয়ে গেছে, অটোমেটিক ধ্বংস হয়ে গেছে। তাদের কমেন্ট বক্সে যাই আপনার ভক্তরা এমন ধোলাই দিছে, তারা না পর্দা থেকেই সইরা গেছে। তার মানে বুঝেন তো আপনি কেমন ভালোবাসে আপনাকে এই দেশের মানুষ। প্লিজ দেশে আসেন। আর শেষ কথা বলে বিদায় নিব ইলিয়াস সাহেবকে এবং যারা দেশের জন্য লড়াই করছেন গত 15-16 বছর, শুধু তাদের দেখতে চাই যারা এই 5ই আগস্টের বিপ্লবের সাথে জড়িত ছিলেন, শুধু তাদের দেখতে চাই। একটা সুনামি আসুক, একটা সাইক্লোন আসুক, ঝড় আসুক, তুফান আসুক, বদলে দেখ সবকিছু, সবকিছু বদলাই দিতে হবে। গত 5 মাসের অভিজ্ঞতায় দেখেন নাই, এরা যদি ফেরত আসে, এই যে ইয়াং জেনারেশন, এই যে যারা আমাদেরকে 5 তারিখে 5ই আগস্টে মুক্ত করলো, বন্দিখানা থেকে, জেলখানা থেকে মুক্ত করলো, এরা বাঁচতে পারবে? এদেরকে সবগুলোকে ফাঁসিতে ঝুলাবে না? যারা বেশি নাটক করতেছেন, ওই যে মুজিববাদী সংবিধান নিয়ে মায়া কান্না দেখাইতেছেন, এই সংবিধান কে লিখছে? মানুষই তো লিখছে। এই জেনারেশন লিখবে, নতুন ব্রেন দিয়ে লিখবে, নতুন ব্রেন দিয়ে লিখবে। সবাই তো জানেন দাদাদের দ্বারা লেখানো, এটা দাদাদের দ্বারা, দাদাদের বুদ্ধিতে লেখানো। সেটা রাখা যাবে? সেটা রাখা যাবে না। আর এটা বাদ দিলে অনেকে বলতেছেন বর্তমান সরকার তো বৈধ থাকে না, বর্তমান সরকার কি ভোট নিয়ে আসছে নাকি? এরা বিপ্লবের মধ্যে আসছে, বিপ্লব করে আসছে, একটা বিপ্লবী সরকার গঠন করবে। গঠন করেন, আমরা আছি আপনার সঙ্গে, সারা দেশের মানুষ আছে। অরিজিনাল দেশের মানুষের সাপোর্ট কোথায় পাবেন জানেন? ইলিয়াস হোসেনের কমেন্ট বক্সে, হ্যাঁ, এবং যারা দেশ নিয়ে কথা বলে তাদের কমেন্ট বক্সে পাইবেন, অরিজিনাল দেশপ্রেমিকদের।